আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি এম এ বাড়ি এগ্রো প্রজেক্টে। তো এবারে এম এ বাড়ি এগ্রো প্রজেক্টে 60টা গরু আছে। এদের সবগুলোই হচ্ছে বলদ, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আমরা কথা বলবো এম এ বাড়ির এগ্রোর স্বত্বাধিকারী জাকারিয়ার সাথে। জাকারিয়া হচ্ছে আমার সম্পর্কে এলাকার ছোট ভাই, আমার বন্ধুর ছোট ভাই, মানে আমারও খুব ঘনিষ্ঠ ছোট ভাই। তো এই খামার সম্পর্কে এবং গরুর দাম দর সম্পর্কে একটু জানার চেষ্টা করবো আপনাদেরকে। তো জাকারিয়া, আচ্ছা, কি অবস্থা?
জি, আসসালামু আলাইকুম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
হ্যাঁ, তো এ বছর নিয়ে এই খামারের সাথে কত বছর সম্পৃক্ত?
জি, আমার এই বছর নিয়ে 4 বছর চলতেছে রানিং।
আচ্ছা
আলহামদুলিল্লাহ, আমরা প্রতি বছর কোরবানি উপলক্ষে গরু খামারে উঠানোর চিন্তা ভাবনা করি এবং উঠাই। এবছর হয়তো একটু ছোট পরিসরে করছি, অন্যান্য বছর আমরা আরো ব্যাপক পরিসরে করছিলাম। তো এবছর কম করার কারণ হচ্ছে খাদ্য, গরুর খাবার এবং কস্টিং অনেক বেশি পড়ে। তো এই কারণে আমরা এখন একটু এবছর এ করছি। ইনশাল্লাহ সামনের বছর থেকে আমরা এটা আরো বাড়াবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে জাকারিয়া, আমরা ভিডিও বড় না করি, তাইলে আমরা সরাসরি আসলে গরুর দাম দর জানবো বা গরু কত হলে বিক্রি করা খুব রিজনেবল প্রাইস, যেটা ঠিক আছে, যেটা বিক্রি করা যাইব, ঠিক আছে, বা হালকা আলোচনা আর হ্যাঁ হাতে রাখি ছোট করে দাম চাইবা আশা করি, ঠিক আছে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জি, অবশ্যই, জি জি। জি জি, অবশ্যই অবশ্যই।
তা এখন আমরা প্রথম গরুটা দেখবো। প্রথম গরুটা হচ্ছে একটু লাল কালোর ভিতরে।
জি,
তো গরুটা সুঠাম দেহের অধিকারী। আচ্ছা, আমি আগে গরুটা দেখাই কেমন?
এটা আলহামদুলিল্লাহ ডাবল বডি।
হ্যাঁ, ডাবল বডির গরু। এটা তো ভিডিও দেখা যাচ্ছে, আমরা একটু গরুটা দেখাই ভালো করে।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন, সেটা একটু আলো স্বল্পতা আছে, তারপরও আশা করি বোঝা যাইতেছে। তো আমরা সর্বপ্রথম এই গরুটা সম্পর্কে জানবো। তো এই গরুটা আপনারা আসলে দেখতে পাচ্ছেন যে অনেক লম্বা, ঠিক আছে। ভিডিও কেমন দেখা যাইতেছে আমি বুঝতেছি না, তবে দেখেন গরুটা অনেক লম্বা, এই যে এখানে খুব ভালো দেখা যাচ্ছে। তো জাকারিয়া, এটা
এটা খুব শান্ত প্রকৃতির।
হ্যাঁ, এটা বোঝা যাইতেছে।
জি।
এখন এটা চাওয়া দাম কি কি আসে বিষয়, তবে একবার ছোট করে চাইবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই। এটা চাওয়া দাম হচ্ছে আমার 1,95,000 টাকা।
আচ্ছা,
এবং এটা খুব অল্প পরিমাণে, মানে কিছুটা ছাড় দেওয়ার আছে, সুযোগ আছে, হালকা আলোচনার সুযোগ আছে।
মানে হালকা আলোচনার সুযোগ আছে। হ্যাঁ, তাই আসলে গরুটা দেখলাম যে বুঝতে পারবেন দামটা কি বেশি চাইছে না কম চাইছে।
জি অবশ্যই।
আমার কেন জানি মনে হচ্ছে দামটা রিজনেবল চাওয়া হয়েছে।
জি ইনশাল্লাহ, আমরা প্রত্যেকবারে মানুষের কাছে আমরা খুব বেশি প্রফিটের আশা করি না আর কি। আমরা যেটা চাহিদা সেটার বাইরে আমরা যাই না, চাহিদার বাইরে যাই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এখন আমরা দ্বিতীয় গরুটা দেখবো। এই যে দ্বিতীয় গরুটা দেখতেছেন, এটাও একটা বলদ প্রকৃতির গরু।
হ্যাঁ, এটা বলদ।
হ্যাঁ, জাকারিয়া একটু এদিকে, এটার এদিকে নেওয়া যায়নি।
হ্যাঁ, এটা একটু চঞ্চল আর কি, কারণ সুস্থ গরুগুলো চঞ্চলে হবে সব সময়।
হ্যাঁ, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কালোটা হচ্ছে হালকা একটু ছোট সাইজ, তবে 19-20।
হ্যাঁ,
আচ্ছা জাকারিয়া, এই গরুটার প্রাইস কত যাওয়া হচ্ছে?
এটা আমি আস্কিং প্রাইস হচ্ছে 1,85,000 টাকা। 85,000, হ্যাঁ, হালকা, জি হালকা অবশ্যই।
1,85,000 টাকা। আচ্ছা, মানে হালকা আলোচনার সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে, এই গরুটাও দেখতে পারেন, নিতে পারেন। গরুটাও অনেকটা লম্বা চূড়া এবং কি সুঠাম দেহের অধিকারী। তো দেখতেছেন কিভাবে খাবার খাইতেছে। তো এখন আমরা তৃতীয় গরুতে যাব। এই যে এটা আমার মনে হয় যেন এটা হাল চাষের গরু।
হ্যাঁ, এটা হালের বলদ এবং এটা মাংস অনেক টাইট হবে।
আচ্ছা
হ্যাঁ, আর আল্লাহর রহমতে শুধু এটা না, প্রত্যেকটা গরুই আমার এগুলার মানে মিটগুলা মাংসগুলা অনেক টাইট হবে। এটার মধ্যে আমার এগুলাতে চর্বি খুব কম, কারণ আমি ফ্যাট যুক্ত খাবারটা খুব কম খাওয়াই।
আচ্ছা
এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে সেম ওইটার মতোই, এটা 1,95,000 টাকা যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তো আপনার সম্মানে যদি কেউ আপনার ইয়াতে আসে, আপনার সম্মানে ইনশাল্লাহ এটা কমায় রাখবো আলোচনা সাপেক্ষে।
কিছু আলোচনার সুযোগ আছে একটা।
হ্যাঁ,
আচ্ছা, তো গরুগুলো আসলে জাকারিয়াকে আমি আগে বলছি যেন দামগুলো খুবই ছোট আকারে চাই, যেন হালকা আলোচনার সুযোগ থাকে, কারণ উল্টাপাল্টা দাম চাইলে আসলে গরু বিক্রিও হয় না, আবার মানুষের ইন্টারেস্ট হয় না। তো গরুগুলো দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে গরুগুলো খুবই সুটাম দেওয়ার অধিকারী এবং এক একটা গরুর সাইজ দেখেন আলহামদুলিল্লাহ। দাম চাইলে কিন্তু 2 লাখের উপরে দামগুলো চাইতে পারতো, ঠিক আছে। বিক্রির জন্য দামগুলো চাওয়া হয়েছে মূলত। যাদের ভালো লাগে তারা অবশ্যই আসবেন, খামারে আসবেন, দেখবেন। আর খামারটার লোকেশন হচ্ছে যে নবগ্রাম পশ্চিম পাড়া, যে দরবেশ যে বাড়ি আছে, দরবেশের যে মাজারটা আছে, মাজারের দক্ষিণ পাশে অপোজিটে আসবেন। নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে জাকারিয়ার সাথে কথা বলে আসবেন। আরেকটা গরু দেখাচ্ছি, এটা হচ্ছে তিনটা গরু হচ্ছে একটু ছোট সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে দেশাল পিওর দেশি গরু।
আচ্ছা, এটা হলো একবারে দেশি না?
হ্যাঁ হ্যাঁ, এটা একদম দেশি গরু। যারা দেশি জিনিস পছন্দ করে, দেশি মুরগি, দেশি হাঁস, দেশি গরু, দেশি ছাগল, এগুলোর প্রতি যারা আকৃষ্ট বেশি, এটাও ইনশাল্লাহ তাদের নজরের বাইরে যাবে না আর কি।
এটা একটু এদিকে দেখি, এটার পিছনের সাইডটার কি অবস্থা।
হ্যাঁ,
এটা দেখতে পাচ্ছেন আসলে গরুটা ছোট হইলেও মানে সুটাম দেওয়া একবারে।
এগুলো, হ্যাঁ, এগুলো মাংসগুলো অনেক টাইট। হ্যাঁ,
ছোট বলতে গরু বড় হয়ে কিন্তু এই খামারে এটা একটু ছোট সাইজের গরু আর কি। তো জাকারিয়া, এটা আস্কিং প্রাইস কত?
এটা যেহেতু দেশাল গরু, দেশাল গরুগুলো দেখা যায় যে খাবার খাবে কিন্তু খুব ধীরে আস্তে বড় হয় আর কি।
আচ্ছা,
আপনার যেগুলা ওই যে শাহিওয়াল বলেন বা হলস্টিন ফ্রিজিয়ান বলেন, এগুলা খুব দ্রুত গ্রোথ হয় আর কি। এগুলা গ্রোথটা খুব আস্তে হয়, কারণ দেশি গরু তো এগুলা সময় লাগে বেশি, খাবার খায় বেশি, এই কারণে ওইগুলো গরুগুলা থেকে হলস্টিন ফ্রিজিয়ান বলেন বা শাহিওয়াল গরু বলেন, ওইগুলো থেকে এগুলোর দামটা এমনিতে একটু বেশি থাকে।
হুম,
তো তারপরেও মানে এটা আস্কিং প্রাইস চাচ্ছি হচ্ছে 1,80,000 টাকা।
আচ্ছা, 1,80,000 হলে আমার কাছে কেন জানি এটা একটু বেশি মনে হয়।
না, এটা বেশি মনে হওয়ার কারণ আছে, কারণ আমিও আপনাকে এটা এই কারণে ব্যাখ্যা করছি বিস্তারিত, যেটা দেশি গরু, পিওর দেশি, এগুলো বড় হইতে সময় লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
যদি ষাঁড় হইতো খুব দ্রুত বড় হইতো, কিন্তু এটা ওই আবাল গরু, বলদ, এই কারণে এগুলো সময় লাগে আর কি।
আচ্ছা, যাই হোক, এখন জাকারিয়া, এটা আরেকটা প্রশ্ন ছিল। এখন যাই হোক, খামারের বিষয়ে প্রশ্ন শেষ। এখন যারা এটা তো 4 বছরের অভিজ্ঞতা নাকি?
হ্যাঁ হ্যাঁ, 4 বছর, আলহামদুলিল্লাহ 4 বছর রানিং।
এবার নিয়ে 4 বছর। আচ্ছা, তাহলে যারা নতুন যারা আসতে চায়, ঠিক আছে, তারা তাদের সম্পর্কে যদি কিছু ধারণা দাও তাহলে ভালো হয় আর কি।
হুম। দেখেন, আসলে এই প্রজেক্টটা এখন আর আগের মতো রাখালের হাতে নাই।
হুম।
এটা এখন দিন দিন এটার প্রতি যুবক তরুণেরা এটার প্রতি উদ্বুদ্ধ হচ্ছে এবং আলহামদুলিল্লাহ প্রথম আলোর একটা ইয়াতে আমরা পরিসংখ্যানে দেখলাম প্রায় 70%, বর্তমানে প্রায় 70% খামার বা গরু পোষাটা তরুণদের হাতে চলে গেছে। ইনশাল্লাহ এটা এখন শিল্পের পর্যায়ে আছে। আমাদের যেমন ফ্যাক্টরি বলেন, বিভিন্ন কলকারখানা যেমন শিল্প পর্যায়ে, এই প্রজেক্টটাও কিন্তু এখন শিল্প পর্যায়ের মতোই। হ্যাঁ, এবং এটা শিল্প এক প্রকার। তো আলহামদুলিল্লাহ যদি যুবকেরা যদি আসতে চায়, তরুণেরা নতুন যারা আসতে চায়, আমি প্রথমে বলবো তারা ডেইরি প্রজেক্টে প্রথম না করে প্রথম ফ্যাটেনিংটা করুক, মাংসটা প্রথমে করুক, দুধের এটা পরে করুক।
আচ্ছা
কারণ একটা গাভী, দুধের গাভীর দাম 2.5 লক্ষ 3 লক্ষ টাকা, কিন্তু একটা মানে গরু, বলদ গরু কিনলে 1.5 লক্ষ 2 লক্ষ টাকা। এটা নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। চাইলে জবাই করে মাংস আপনার বিক্রি করে দিতে পারবে বাজারে, বা ভাগ করে বিক্রি করে দিতে পারবে। কিন্তু একটা গরু, দুধের গরু যদি নষ্ট হয়ে যায়, তা হিউজ পরিমাণ একটা লস প্রজেক্ট দাঁড়াবে। এই কারণে আমি তরুণদের জন্য এটাই বলতে চাই যে প্রথমে ডেইরিতে না গিয়ে ফ্যাটেনিংটা করুক। ফ্যাটেনিংটা করলে হ্যাঁ রিস্ক কম এটাতে।
আচ্ছা, তাহলে এটাতে অনেকটা রিস্ক কম। আচ্ছা, তো ঠিক আছে জাকারিয়া, ধন্যবাদ। তো আশা রাখি তোমার উত্তরোত্তর সফলতা কামনা করি, সাফল্য কামনা করি। এ বলে ভিডিও আজকে এখানে শেষ করলাম।
ইনশাল্লাহ দোয়া করবেন। সবাইকে স্বাগতম জানালাম, আসুক দেখুক, তাদের মনের মতো গরু ক্রয় করুক।
আচ্ছা, তারপরে ভিডিওতে নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ, আমার নাম্বার 01822347473।
আচ্ছা ঠিক আছে, সবাই আসবেন, যোগাযোগ করবেন। আশা করি হতাশ হবেন না, গরুর দাম নিয়ে গরু নিতে পারবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।